পৃথিবীতে মোট দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন বলে বর্ণনা পাওয়া যায়। এর মধ্যে মাত্র পঁচিশ জন নবী রাসূলের নাম পবিত্র কোরআনে উল্লেখ আছে, তানাদের সম্পর্কে জানব। এক। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কোরআনে চারশো পঞ্চাশটি জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে। দুই। সর্বপ্রথম মানুষ এবং নবী হজরত আদম আলাইহিস সালাম। পবিত্র কোরআনের মোট পঁচিশ জায়গায় আদমের নাম উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তাকে জান্নাতে স্থাপন করেছিলেন। পরে শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ ফল খেয়ে তিনি পৃথিবীতে প্রেরিত হন। তিন। হজরত ইদরিস আলাইহিস সালাম। কোরআনের দুটি আয়াতে এ নবী প্রসঙ্গে বলা হয়েছে। ইতিহাস থেকে জানা যায়, হজরত ইদ্রিস আলাইহিস সালামই প্রথম কলম আবিষ্কার করে লিখিত জ্ঞানের সূচনা করেন। এছাড়াও পোশাক সেলাইয়ের পদ্ধতিও তিনি আবিষ্কার করেছেন বলে জানা যায়। চার। হজরত নূহ আলাইহিস সালাম। হজরত নূহ আলাইহিস সালাম ইরাকে জন্মগ্রহণ করেন। কোরআনে তেতাল্লিশ বার উল্লেখ করা হয়েছে নূহ নবীর নাম। তিনি সাড়ে নয় শত বছর দাওয়াতি কাজ করে মাত্র আশি জন নারী পুরুষকে হেদায়াতের পথে আনতে পেরেছেন। তার সময়ের পৃথিবীতে আজাব হিসেবে মহাপ্লাবন হয়েছিল। পাঁচ। হজরত হুদ আলাইহিস সালাম। মোট সাতটি আয়াতে হুদ নবীর আলোচনা করা হয়েছে আল কোরআনে। তিনি আদ জাতির কাছে প্রেরিত হয়েছিলেন। আদ জাতি খুবই উন্নত প্রযুক্তি সমৃদ্ধ জাতি ছিল, কিন্তু তারা আল্লাহর ইবাদাতে অস্বীকৃতি জানালে আল্লাহ তাদের ধ্বংস করে দেন। ছয়। হজরত সালেহ আলাইহিস সালাম। কোরআনের মোট নয় জায়গায় সালেহ আলাইহিস সালামের প্রসঙ্গ এসেছে। তিনি সামুদ জাতির কাছে প্রেরিত হয়েছিলেন। সামুদ জাতীয় উন্নত প্রযুক্তির অধিকারী ছিল। আল্লাহকে অমান্য করার কারণে তারাও ধ্বংস হয়ে যায়। সাত। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইসলাম ধর্মের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম পবিত্র কোরআনে উনসত্তর বার উল্লেখ হয়েছে। তিনি ইরাকে জন্মগ্রহণ করেন, পরবর্তীতে ফিলিস্তিনে বসতি স্থাপন করেন। তিনি কাবা ঘরের নির্মাতা ছিলেন। আট। হজরত লুত আলাইহিস সালাম। হজরত লুতের কথা সাতাশ বার উল্লেখ করা হয়েছে কোরআনে। তার সম্প্রদায়ের লোকেরা সমকামিতার মতো জঘন্য পাপে লিপ্ত ছিল। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কঠোর শাস্তি দিয়ে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেন। নয়। হজরত ইসমাইল আলাইহিস সালাম। তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র। পবিত্র কোরআনে মোট বারোটি আয়াতে তার সম্পর্কে বলা হয়েছে। তিনি ছিলেন পরম ধৈর্যের প্রতীক। কোরবানি ও হজের সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম এর স্মৃতি জড়িত। দশ। হজরত ইসহাক আলাইহিস সালাম। কোরআনের মোট সতেরো বার আলোচিত হয়েছে তার নাম। তিনি ও ইসমাইল সম্পর্কে ভাই ছিলেন। হজরত ইসহাক আলাইহিস সালাম অন্যতম মর্যাদাবান নবী ছিলেন। এগারো। হজরত ইয়াকুব আলাইহিস সালাম। মোট ষোলোটি আয়াতে আলোচিত হয়েছে তার নাম। তার আরেক নাম হল ইসরাইল। তিনি ইউসুফ আলাইহিস সালামের পিতা। বারো। হজরত ইউসুফ আলাইহিস সালাম। পবিত্র আল কুরআনে হজরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা নিয়ে একটি সূরা রয়েছে।
যা সূরা ইউসুফ নামে পরিচিত। এছাড়াও সাতাশটি আয়াতে উল্লেখ হয়েছে তার নাম। তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম, তার দাদা ইসহাক আলাইহিস সালাম এবং পরদাদা ইব্রাহিম আলাইহিস সালামও নবী ছিলেন। তেরো হজরত শুয়াইব আলাইহিস সালাম, কোরআনের এগারোটি আয়াতে উল্লেখ করা হয়েছে তার নাম। তার সম্প্রদায় ওজনে কম দেওয়ার অপরাধে খোদাই গজবে ধ্বংস হয়ে যায়। চোদ্দ হজরত আইয়ুব আলাইহিস সালাম, কোরআনের চার জায়গায় আলোচিত হয়েছে তার নাম। আল্লাহ তাআলা তাকে দীর্ঘকাল কঠিন অসুখ দিয়ে পরীক্ষা করেছিলেন, কিন্তু তিনি ধৈর্যধারণ করে সে পরীক্ষায় উত্তীর্ণ হন। পনেরো হজরত জুলকিফল আলাইহিস সালাম, পবিত্র কোরআনে দুই জায়গায় তার নাম এসেছে। তিনি পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন। ষোলো হজরত মুসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম মিশরে জন্মগ্রহণ করেন। পবিত্র কোরআনে সবচেয়ে বেশি বার তার নাম উল্লেখ করা হয়েছে। মোট একশো সাঁইত্রিশ বার এসেছে তার নাম। তিনি আল্লাহর সহায়তায় ফেরাউনকে পরাজিত করেন। মিথ্যা খোদার দাবিদার ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরে ডুবিয়ে মারেন। সতেরো হজরত হারুন আলাইহিস সালাম, কোরআনের কুড়িটি আয়াতে তার প্রসঙ্গ এসেছে। তিনি মুসা নবীর ভাই ছিলেন। চমৎকার কথা বলার স্টাইল ছিল এ নবীর। আঠেরো হজরত দাউদ আলাইহিস সালাম, ষোলোটি আয়াতে উল্লেখ হয়েছে তার নাম। তাকে জাবুর কিতাব প্রদান করা হয়েছিল। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন রাখতেন না। তিনি মণিমুগ্ধকর সুরের অধিকারী ছিলেন। উনিশ হজরত সোলাইমান আলাইহিস সালাম, কোরআনে মোট সতেরো বার উল্লেখ হয়েছে তার নাম। তিনি হজরত দাউদ আলাইহিস সালামের পুত্র। তিনিও সারা পৃথিবীর বাদশাহ ছিলেন। তিনি ছিলেন একজন সুদক্ষ শাসন এবং দক্ষ বিচারক। কুড়ি হজরত ইলিয়াস আলাইহিস সালাম, পবিত্র কোরআনে মোট তিনবার উল্লেখ করা হয়েছে তার নাম। একুশ হজরত ইয়াসা আলাইহিস সালাম, কোরআনে কারিমে দুইবার আলোচনা করা হয়েছে তার প্রসঙ্গ। বাইশ হজরত ইউনুস আলাইহিস সালাম, মোট দুটি আয়াতে উল্লেখ হয়েছে তার নাম। তাকে মাছে গিলে ফেলেছিল। পরে একটি দোয়া করার পর আল্লাহ তাআলা তাকে মুক্তি দেন, যা দোয়া ইউনুস নামে পরিচিত। তেইশ হজরত জাকারিয়া আলাইহিস সালাম, মোট সাতবার উল্লেখ হয়েছে তার নাম। পেশায় তিনি ছিলেন কাঠুরে। চব্বিশ হজরত ইয়াহয়া আলাইহিস সালাম, পাঁচটি আয়াতে উল্লেখ হয়েছে তার নাম। হজরত জাকারিয়া আলাইহিস সালামের ছেলে তিনি। পঁচিশ হজরত ঈসা আলাইহিস সালাম, মোট পঁচিশ বার উল্লেখ হয়েছে ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গ। তিনি বনি ইসরাইল সম্প্রদায়ের সর্বশেষ নবী। তার আরেক নাম মাসিহর। আল্লাহ পাক আমাদের সঠিক জানার তৌফিক দান করুক, আমিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।